অনেক ছোট লোক স্বামী আছে, কিছু হলেই তালাক, আছে না নাই? আমি সবসময় বলি, কিছু বন্ধু আছে ছোট লোক বন্ধু, কিছু হইলেই বলে কাট্টি তোর সাথে, আছে না নাই? চুন থেকে নুন খসলে বলে কি, বলছে যা তোর সাথে কাট্টি। কিছু হইলো ফেসবুকে ব্লক মেরে দিল, আনফ্রেন্ড করে দিল, আবার কয়দিন পরে ফ্রেন্ড লিস্টে ঢুকানোর জন্য রিকোয়েস্ট পাঠাইলো। এরকম হট মেজাজে মানুষ, কথায় কথায় গরম হয়ে যাওয়া, এরকম কিছু লোকের স্বভাব আছে না নাই? এটা কোনো ভালো স্বভাব না। কোনো স্বামী যদি তার স্ত্রীকে এরকম কথায় কথায় তালাকের কথা বলে, সে নিকৃষ্ট স্বামী। কথায় কথায় তালাকের কথা বলা যাবে না। কিন্তু মাসআলার উত্তর হলো, যদি কেউ বলে আমি তোমাকে তালাক দেব, রশি কেটে দেব, অর্থাৎ এখন দেই নাই, দেব ভবিষ্যতে, এই দেব যদি বলে তাতে তালাক হয় না। কিন্তু দেব বলার পরে যদি বলে দিলাম, তাহলে আবার তালাক হয়ে যাবে। অর্থাৎ অতীতকালীন ক্রিয়া, এটা যদি বলে তাহলে তালাক হয়ে যাবে। অনেকে হয়তো মনে করে বিয়েকে কেন্দ্র করে দেনমোহর এক জিনিস আর কাবিন আরেক জিনিস, দুই রকমের অর্থ বোধহয় দিতে হয়। না, এটা ভুল ধারণা। কাবিন সাধারণত কাবিন নামা বলা হয়, বিবাহর চুক্তি যে ফরমে হয় ওইটারে কাবিন নামা বলে, ওইটা একটা কাগজের নাম বলতে পারেন, কাবিন নামা। আর এমনি কাবিন বলতে কখনো কখনো মোহরেরই অপর নাম, মোহর আরবি, ওইটাকে অনেক সময় কাবিন বলে আমাদের দেশে বাংলা। তো বিয়ে উপলক্ষে একটাই দান করতে হয়, সেটা হলো স্ত্রীকে মোহর পরিশোধ করে দিতে হয়, স্ত্রীকে মোহর দিয়ে দিতে হয়। এটাই বিয়ে উপলক্ষে একমাত্র প্রদেয় দিতে হয়। অতএব মোহর ওইটাই দিবেন। আর কাবিন যদি আপনি মোহর অর্থে ধরেন, তাহলে কাবিন যা মোহর তা একই বলতে পারেন। আর কাবিন নামা যখন বলবেন, ওইটা অর্থ হবে বিয়ের ফরম। অতএব কাবিন নামে আলাদা কিছু দিতে হয়, মোহর নামে আলাদা কিছু দিতে, এরকম কিছু না। দিতে হয় একটাই, বিয়েতে মোহর যেটা ধার্য করবেন বউরে সেটা দিবেন। সেটাও আমাদের দেশে দেয়। যারা বিয়ে করছেন, বউয়ের মোহর যা ধরা হয়েছে। নামাজে তো ভুল হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার, অতএব আশেপাশের লোক কি ভাববে এটা আবার মাথায় আসলো কেন? মানে মানুষ এরকমও আছে যে আশেপাশে মানুষ কি ভাববে এটা চিন্তা করে সে সেজদা সাহু দেয় না। তার মানে আপনি কি ভুলের ঊর্ধ্বে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছেন, সেখানে নামাজ যে কয় রাকাত পড়া দরকার তার আগে শেষ বৈঠক করে সালাম ফিরে ফেলছে। সাহাবীরা পেছন থেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আনাসিতা আম কুসিরাতিস সালাহ, আপনি ভুলে গেছেন না আল্লাহ নামাজ কমায় দিছে? আদব। এ রাসূল, আপনি ভুল করেছেন বলেন নাই যে আল্লাহর ওহী আসতে পারে, রাকাত কমে যেতে পারে। সাহাবীদের আদব দেখেন, যে রাসূল আপনি ভুলে গেছেন না রাকাত কমায় দিছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল নাসিত, বরং আমি ভুলে গেছি। এরপর তিনি সেটা কারেকশন করলেন। তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ যদি রাকাত সংখ্যা ভুল হইতে পারে, আপনার আমার হইতে পারে কি পারে না? কিন্তু আমরা এমন গোঁড়ামি তেড়ামি করি, এমন মূর্খতা করি যে অনেক ইমাম সাহেবের ভুল হলে মুসল্লিরা চার দোকানে বসে বসে ফিস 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 করে ইয়ে করে। হিন্দু মুসলিম কিয়ামতের দিন কি একসাথে সবার হিসাব হবে, নাকি শুধু মুসলমানদেরই হিসাব হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরআনে কারিমের সূরা বাকারার 281 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। তোমরা আল্লাহকে সেই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে যেতে হবে এবং প্রত্যেকটা প্রাণকে, প্রতিটা মানুষকে, হিন্দু আর মুসলমান আলাদা নাই, সকল মানুষকে যার যার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে তার কর্ম অনুপাতে। অতএব হিসাব শুধু মুসলমানের হবে না, সকল মানুষের হিসাব হবে। মানুষ তো মানুষ, এমনকি কোনো প্রাণী একজন অন্যজনের প্রতি জুলুম করেছে, সেটাও তাদেরকে জীবিত করে ওই দিন প্রতিশোধ নেওয়ার পর তাদেরকে মাটির সাথে মিশে যেতে বলা হবে। বিচারের বাইরে কেউ থাকবে, অতএব বিচারের দিনের জন্য কি দিতে হবে? প্রস্তুতি গ্রহণ করতে হবে।
অনেক এলাকাতে এটা আছে যে কারো ছেলে মেয়ে না হলে তাকে আটকুরা, ভাঞ্জা, এটা সেটা। এই গালিটা কাদের গালি জানেন? কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কাদের গালি এটা? কাফেরদের গালি। এই গালিটা কাদের গালি? কাফেররা। কাফেররা এই গালিটা কাকে দিত? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো। কেন বলতো? কারণ ওনার কোনো ছেলে বেঁচে ছিল না। বলতো, তুমি নির্বংশ, তোমার বংশ নাই, তুমি মরে গেলে তোমার কোনো ছেলে সন্তান নাই, বংশ কিভাবে টিকবে, বংশের চেরাগ হারিকেন বাতি কে জ্বালাবে? নির্বংশ বলে গালি দিত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কারা? কাফেররা। আল্লাহ তাআলা সূরা ইন্না আতাইনাকাল কাউসারের মধ্যে জবাব দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা। যারা আপনাকে নির্বংশ বলছে, ওরা বরং নির্বংশ, ওদের নাম নেয়ার মতো, ওদের বংশে চেরাগ জ্বালানোর মতো লোক দুনিয়াতে পাওয়া যাবে না। আবু জাহাল, আবু লাহাবদের নাম নেয়ার মতো দুনিয়াতে মানুষ আছে? ওদের 14 গোষ্ঠী ধরে যদি গালিগালাজ করে সারা দুনিয়ার মানুষ, একটা মানুষের চোখের পানি ফেলানোর মতো।
অন্যের সম্পদ নিজের জন্য দখল করা আর জাহান্নামের টিকিট বুকিং দেওয়া এক জিনিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক বিগত সম্পদ যদি কেউ কারোর আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দিবেন, ধসাতে থাকবেন তাকে। ভাইরা আমার, একটা গুনাহ করেন, আল্লাহর একটা নাফরমানি করেন, আল্লাহর একটা হুকুমকে লঙ্ঘন করেন, এত বড় রিস্ক নাই। মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করলে যত বড় রিস্ক আছে, কারণ এটা বান্দার হক, বান্দার হক আল্লাহ নিজেও মাফ করবেন। আর কিয়ামতের দিন দুনিয়াতে যদি কারোর সম্পদ আপনি আত্মসাৎ করেন, কৌশলে নিজের নামে লেখায় নেন, আইল ঠেলে জায়গাটা বাড়ায় নেন, আছে না নাই? দেশ থেকে।